অনেকেই মনে করেন কালো বিড়াল অশুভ, এটি জাহিল যুগের কুসংস্কার। ইসলামে এর কোনো ভিত্তি নেই। প্রাচীন যুগে আরবসহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে কালো বিড়ালকে অশুভ শক্তি, জাদু কিংবা মৃত্যুর প্রতীক মনে করা হতো। কিন্তু ইসলাম এসে এসব ভিত্তিহীন বিশ্বাসকে ভেঙে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে কুসংস্কার ও শিরকি বিশ্বাস থেকে দূরে থাকতে বলেছেন। কালো বিড়ালকে অশুভ মনে করা মূলত খ্রিস্টান ইউরোপে ডাইনি সংস্কৃতির সাথে সম্পর্কিত ছিল। আরবদের মধ্যেও কিছুটা কুসংস্কার চলত। কিন্তু ইসলামে কালো, সাদা বা যে রঙেরই হোক না কেন, বিড়ালকে অশুভ বলা সম্পূর্ণ ভিত্তিহীন। কিছু লোক বিড়ালকে জিনের সাথে সম্পর্কিত মনে করে, বিশেষত কালো বিড়ালকে। তারা মনে করে বিড়াল আসলে জিনের রূপ ধারণ করতে পারে। ইসলামে জিনের অস্তিত্ব সত্য, তবে কোনো সহি হাদিসে নেই যে বিড়াল সবসময় জিন। আলেমগণ বলেন, জিন বিভিন্ন প্রাণীর রূপ নিতে পারে, এর মধ্যে বিড়ালও থাকতে পারে। তবে এর মানে এই নয় যে প্রতিটি বিড়াল জিন।
ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, জিন কখনো বিড়াল বা কুকুরের রূপ নিতে পারে, তবে এটি ব্যতিক্রম, স্বাভাবিক ঘটনা নয়। তাই যে কোনো বিড়ালকে জিন ধরে নেওয়া ভুল।
আরেকটি ব্যাপার হল, অনেক সময় মানুষের মনে ভ্রান্তি তৈরি হয় যে হঠাৎ রাতে বিড়াল দেখা মানেই কোনো অশুভ কিছু ঘটবে। ইসলামে এর কোনো প্রমাণ নেই। বরং হাদিসে এসেছে, বিড়াল নাপাক নয়, বরং তা তোমাদের মাঝে চলাফেরা করে। আবু দাউদ, তিরমিজি। এই হাদিস প্রমাণ করে যে বিড়ালকে ভয় পাওয়ার কিছু নেই।
ইসলামে বিড়ালকে জিনের বিরুদ্ধে এক ধরনের সুরক্ষা হিসেবেও দেখা হয়। অনেক আলেম বলেন, বিড়াল ঘরে থাকলে জিন সহজে ঘরে প্রবেশ করতে পারে না, কারণ জিন বিড়ালকে ভয় পায়। বিড়াল এমন কিছু অনুভব করতে পারে যা মানুষ পারে না। যেমন বিড়াল অনেক সময় অদৃশ্য কোনো কিছুর দিকে তাকিয়ে থাকে বা আচরণে অস্বাভাবিক হয়। আলেমরা বলেন, এটি হতে পারে যে বিড়াল জিন বা অদৃশ্য কিছু অনুভব করছে। তাই মুসলিম পরিবারে বিড়াল রাখা শুধু স্নেহ ও দয়ার কাজ নয়, বরং অনেক সময় এটি জিন শয়তানের কুমন্ত্রণার বিরুদ্ধেও উপকারী হতে পারে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বিড়াল ছিল বিশেষ প্রিয়। একটি ঘটনার বর্ণনায় পাওয়া যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামার হাতায় একবার একটি বিড়াল ঘুমিয়েছিল। নামাজের সময় হলে তিনি জামার হাতা কেটে ফেলেন, যাতে বিড়ালটির ঘুম ভেঙে না যায়। সাহাবাদের জীবনেও বিড়ালের বিশেষ মর্যাদা ছিল।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুয়ের নামের পেছনের ঘটনাটি অনেকেরই জানা। তিনি প্রায়ই বিড়ালছানাদের যত্ন নিতেন বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিড়ালছানাদের পিতা উপাধি দেন।
খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুর আমলেও দেখা যায় প্রাণীর প্রতি নিষ্ঠুরতার কারণে মানুষকে শাস্তি দেওয়া হয়েছে। এক ব্যক্তি বিড়ালকে না খাইয়ে বেঁধে রাখলে তাকে জবাবদিহি করতে হয়েছিল।
ইসলামে বিড়াল পোষা সম্পূর্ণ বৈধ এবং এটি সওয়াবের কাজও হতে পারে। তবে শর্ত হল বিড়ালকে যথেষ্ট খাবার ও পানি দিতে হবে, অযথা কষ্ট দেওয়া যাবে না এবং পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখতে হবে। হাদিসে এসেছে, এক নারী একটি বিড়ালকে না খাইয়ে বেঁধে রাখায় তা মারা যায় এবং সেই অপরাধের কারণে নারীটি জাহান্নামে গিয়েছিল। বুখারী। অন্যদিকে প্রাণীর প্রতি দয়া প্রদর্শনের জন্য জান্নাতের সুসংবাদও দেওয়া হয়েছে। যেমন হাদিসে আছে, এক ব্যক্তি তৃষ্ণার্ত একটি কুকুরকে পানি খাওয়ানোর কারণে আল্লাহ তার প্রতি দয়া করেন এবং তো তাকে জান্নাত দান করেন। বুখারী। এখান থেকে বোঝা যায় যে প্রাণী হোক তা বিড়াল বা অন্য কিছু, তার প্রতি দয়া দেখানো ইসলামে অত্যন্ত প্রশংসনীয় কাজ।
সংক্ষেপে বলা যায়, কালো বিড়াল অশুভ এ ধারণা ইসলামে মিথ্যা। বিড়াল জিন এ ধারণা সর্বজনীন নয়, কেবলমাত্র ব্যতিক্রমী অবস্থায় জিন প্রাণীর রূপ নিতে পারে। আর বিড়ালকে আল্লাহর সৃষ্টি হিসেবে দয়া এবং মমতা করা সওয়াবের কাজ। বিড়াল পবিত্র, মানুষের সঙ্গী, এমনকি অনেক সময় অদৃশ্য শক্তির বিরুদ্ধেও এক প্রকার রক্ষক হিসাবে কাজ করে। মুসলমানের কাজ হল কুসংস্কার না মেনে আল্লাহর জিকিরে থাকা আর প্রাণীর প্রতি দয়া প্রদর্শন করা।